হ্যালো এভরিওয়ান, সবাইকে সবাই কেমন আছেন? আমি আপনাদের হাইপার বের হয়ে যাচ্ছি হচ্ছে ক্যামেরা কিনতে যমুনায়। আজকে একটা অ্যাকশন ক্যামেরা কিনবো ফর মোটো ব্লগ। সো দেখতে থাকুন, বাইকটা পুরোই ফ্রেশ বাইক, বাট বাইকের ফুয়েল নেই, খুব প্যারা খাচ্ছি, পকেটে টাকাও নেই।
হ্যাঁ, বসন্ত দিতে যেতে।
অ্যাকশন ক্যামেরা কিনবো এই জন্য শুধু টাকা আছে, বাট বাইকে ফুয়েল পাবো এই জন্য আর কোনো টাকাই নেই। তাও পাঁচশো টাকা ফুয়েল ভরে নিলাম। বাইকটা স্টার্ট দিয়ে রাখলাম অনেকক্ষণ, যাতে হচ্ছে বাইকটা কোনো রকম কোনো প্রবলেম না করে রাস্তার ভিতর স্টার্ট নিতে। যেমন ফিউচার পার্ক চলে আসলাম, বাইকটা পার্কিং করলাম। আজকে সেই লেভেলের গরম, গরমের অবস্থা পুরোই খারাপ।
কোন জায়গায়? আরো সামনে।
আমার সাথে আমার ফ্রেন্ড ছিল, আগুন গরম ছিল আজকে, বাইকে আরও হিট গরমের কারণে।
বাইকে গেছো তো?
চলে আসলাম যমুনা ফিউচার পার্ক, ক্যামেরাটা নিচ্ছি, আনবক্স করছে। ক্যামেরা দেখতে জোস, akaso brave seven for motovlog জন্য আমার কাছে মিড বাজেটের ভিতর ভালো একটা ক্যামেরা, চাইলে আপনারাও কিনতে পারেন মোটো ব্লগের জন্য। তো এটা নিউ ব্লগ নিয়ে আসবো ইনশাল্লাহ এরপরে। এখন আসলাম, চলে যাব বাইকটা বের করে। তো আজ এ পর্যন্তই, সব ভালো থাকবেন, খোদা হাফেজ।
কোন জায়গায়? আরো সামনে। বাইকে গেছো তো?